নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। আজ প্রখ্যাত গীতিকার শিবদাস বন্দ্যোপাধ্যায়ের প্রয়াণ দিবস। তার রচিত বিখ্যাত গানগুলি ভারত আমার ভারতবর্ষ, মায়াবতী মেঘে এলো তন্দ্রা, গঙ্গা আমার মা ইত্যাদি। তার প্রতি শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আজ আমার নিবেদন মায়াবতী মেঘে এলো তন্দ্রা। মায়াবতী মেঘে এলো তন্দ্রা, তুল তুল রাঙা পায়েতে, ফুল ফুল বন ছায়েতে, পলাশের রং রাঙালো কখন সব চোখে সে স্বপন আঁকে। মায়াবতী মেঘে এলো তন্দ্রা, তুল তুল রাঙা পায়েতে, ফুল ফুল বন ছায়েতে, পলাশেরই রং রাঙালো কখন চোখে সে স্বপন আঁকে। মায়াবতী মেঘে এলো তন্দ্রা। গুন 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 ফিরে এলো ওই ফাল্গুন, পথিক মেয়ে হয় চঞ্চল, কাকন বাজে ঠুন ঠুন ঠুন। গুন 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 ফিরে এলো ওই ফাল্গুন, পথিক মেয়ে হয় চঞ্চল, কাকন বাজে ঠুন ঠুন ঠুন, পলাশেরই রং রাঙালো কখন চোখে সে স্বপন আঁকে। মায়াবতী মেঘে এলো তন্দ্রা। ঝুম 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 ঝুমুর বাজে কার রুম ঝুম, মহুল বনে মৌ দোল দোল, দুনয়নে নেই নেই ঘুম। ঝুম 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 ঝুমুর বাজে কার রুম ঝুম, মহুল বনে মৌ দোল দোল, দুনয়নে নেই ঘুম ঘুম। পলাশেরই রং রাঙালো কখন চোখে সে স্বপন আঁকে। মায়াবতী মেঘে এলো তন্দ্রা, তুল তুল রাঙা পায়েতে, ফুল ফুল বন ছায়েতে, পলাশেরই রং রাঙালো কখন চোখে সে স্বপন আঁকে। মায়াবতী মেঘে এলো তন্দ্রা। ধন্যবাদ।